আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব মসজিদ থেকে বের হওয়ার দোয়া সম্পর্কে। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আরবি বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার অনুগ্রহ প্রার্থনা করছি। আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানদের মসজিদ থেকে বাহির হওয়ার দোয়াটি আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন বলে আমরা আশা রাখলাম। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।